মধ্যস্থতা ভবিষ্যৎ দৌরাত্ম্য নতুন প্রজন্মের নয়, এটা একটা আবেদন, যাতে আপনারা লুকিয়ে আছে হাজারো শিল্পীর জীবন গাথা। আমরা চাই এই দুর্গোৎসবের আলোয় তারা আবার নিজেদের ভবিষ্যৎ দেখতে পারে। এই হলো হরিতকি বাগান সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বছরের থিম, বাংলার গর্ব ডোকরা শিল্প বাঁচিয়ে রাখবে বাংলার সমস্ত শিল্পীরা। আসুন একসাথে আমরা এই ঐতিহ্যটা রক্ষা করি।
উনি সামনের মুখগুলি নিয়েছো, এরকম মুখগুলি নিয়েছো এদিকে।
এক শিল্পে বাংলার মাটির গন্ধে মিশে থাকা ডোকরা শিল্পীর গল্প। হাজার বছরের ইতিহাস, মানুষের পরিশ্রম, সৌন্দর্য আর আধ্যাত্মিকতার এক মেলবন্ধন। প্রাচীন ভারতবর্ষে যখন লোহা তামার যুগে মানুষ শিল্পের পথে হাঁটতে সবে শিখছে, তখনই জন্ম নেয় ডোকরা। এই শিল্পকর্মের উৎপত্তি প্রায় চার হাজার বছরেরও আগে। সিন্ধু সভ্যতার নাচের মেয়ে, যাদের বলা হয় কাশ্যকার, পিতলের মাটির ছাঁচে লস্ট ওয়্যাক্স পদ্ধতিতে আজও তৈরি করেন এই অনন্য ভাস্কর্য।
কি বিউটিফুল করেছে দেখেছো?
আপনাদের জানায় অসাধারণ সূক্ষ্মতা, যা মাটির জীবনের গল্প বলে।
ডোকরার সমস্ত কাজকর্ম দিয়ে তৈরি।
এই প্রযুক্তি শুধু একটা কাজ, যাদের হাতে তৈরি হয় গণেশ, দুর্গা, নৃত্যরত মেয়েরা, ঘোড়া, হরিণ আর অসংখ্য নর্তকী।
যে ডোকরা দিয়ে গয়না হয় সেই ডোকরারই শিল্পকার্য, অদ্ভুত।
এই শিল্প।